হ্যাঁ?
এই আমি খুঁড়া খুঁড়া কি হইছে?
খুঁড়া গাছে কেডা?
হ্যাঁ
এই না খুঁড়া খুঁড়ে গাছ গাড়া হইব না, আর একটা কোপ এই জায়গায় দিতে পারবি না, ঠিক আছে?
কে
আমার না, আমি এই জায়গায় একটা কোপ দিতে দিব না, ঠিক আছে?
এই শাহিন, শাহিন,
আর
ওখানে মেজাজটা অন মেজাজটা গরম লাগে, মেজাজ
এই এই
সব খাইছো, ক্যামেরা চলবো, ক্যামেরা চলবো, তোরা ক্যামেরা বেটার মানুষ সব খাই লাইছো।
পক্ষ দিন আমি পক্ষ দিন ক্যামেরা ক্যামেরা দনে ক্যামেরা
এখন এই দেখ দেখ দেখ,
ক্যামেরা উড়াই থুয়ে গেলাম, কেডা দেহি ফিরে গাতে আর কাকা যেটা খেতাইবো টেঙ্গি টুঙ্গি ভেঙে গেলাম।
ফিরে আইলে আইলে।
কার
কি ফিরে
হ্যাঁ হ্যাঁ।
থুয়া গেলাম খুঁড়া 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 আপনার আপনি নিজে গাড়ি দিয়ে যাবেন।
খেতাইবো, আমি কেডা কুড়া দিলাম হালে দেহি কেডা খেতে কুড়া গাতে ফিরা যদি খেতাই কুড়া গাতে না টেঙ্গি টুঙ্গি বাইরে ভেঙে গেলাম।
হ্যাঁ খুঁড়া খুঁড়া গাড়ি আপনি দিয়ে যাবেন, সবাই দিলাম খুঁড়া খুঁড়া গাড়ি দিয়ে যাবেন।
এবার আমি বুঝবো, সব বুঝবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। আসলাম অনেকদিন পরে, জানেনই তো আমার মেয়ের অনুষ্ঠান, তাই অনুষ্ঠানে উপলক্ষে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি। তাই এই কলই শাক মোটামুটি অনেক বড় হয়ে গেছে, ফুলও ছেড়ে দিয়েছে, তাই শাক কাটার সময় হয়ে গেছে গা। তো ব্যস্ত আমাদের সময় পাই না, তাই যাক আসলাম, এই যে আমার ফুফাতো বাড়ি নিয়ে আসলাম তো দেখার জন্য। তো এই যে পুরাটাই দেখেন,
তো শাইন ওই ক্ষেত্রে দেখে গেল।
ওখানে ওরা কি করে, ওই যে ওরা ওখানে কি করে,
চল তো চল, আদি আদি তাড়াতাড়ি তো।
কি করে ওরা করে কি ওখানে? এই ওখানে কারা কারা কি করে ওখানে? দেখ ভিডিও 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 ধরি কি করে দেখি, এই দেখো আমার শাক খেতে গেলে খুঁড়ে উড়ে গেলে না। এই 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 তোর কি হয়েছে রে? হ্যাঁ এই কারা এটা কি করে এটি? হ্যাঁ কি রে কি কি করছে কি?
ও এনে আমরা কি কিসে
তো এই যে কালকে যে আমার বাপে খুঁড়া খাইতেছিল, তুই তোর এই যে এই কাম করছিস কে?
তখন আমাকে এই যে ধানের সিজন আই বসে না, যে বলো কাই করছি না, ধান বলো কি করব না, ধান লাগাম না, মানে ধানের সিজন I বসে খেত পাতি পুতি কাটছি।
হ্যাঁ তো ধান লাগাইলে ভালো কথা, তুই খেতে তোরা মাইপাই করছিস,
আমি মাপে না,
হ্যাঁ মা ওই খুঁড়া একটা কাছে না,
খেতে মাপছিস তো তুই আমার কে ডাক দিবি না? না তোরা তুই
আপনি কথা শোনার সময় নেই আমাকে কাজ
খুঁড়া ওই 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 ওই
না না এটা তো না, এখানে তোরা যে খুদা ভালো হয়েছিস, কিন্তু ঘটনা হচ্ছে একজন তোর ডাইকে মাতবর আছে না, আমার এলাকায় মাতবর নাই।
হ্যাঁ এই যে হলো
মাইপা দিছে কেটা তোকে? মাপতে কইছে কেটা? অনুমতি দিছে কেটা?
এটা দেখা
আপনি পেশা করেন, আপনার লাগে পেশা লাগবে না, আপনার লাগে পেশা ওটা ওটা
হ্যাঁ না, তোরা কি মন মতলবই কাজ করছ নাকি?
কিনারা এটা কিনারা
হ্যাঁ মানে কি কি শুরু করেছিস, শুরু করেছিস কি তোরা?
হ্যাঁ আর এটা ওটা ওদের কাছে না আলা এই এটাই ধরে এটাই ধরে
কোনটা ওটা
এটা হ্যাঁ বেশি বেশি কেডা কাছে করছে কুড়া অন্য কাছে আমার ক্ষেতের মধ্যে এনে গাছ কুড়া আমার ক্ষেতের মধ্যে এনে গাছ হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
না এ খুঁড়া উড়ে আজকে, খুঁড়া খুঁড়া উড়ে আজকে, কারণ কি না ওনে রাখ, ওনে রাখ, ওনে রাখ, এনে রাখ, এনে রাখ, এনে রাখ, খুঁড়া খুঁড়া উড়াবে কি? খুঁড়া মাপ আছে না? মাপ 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 নামাইতে হ্যাঁ
মাপ আমাগো খেত, আমাগো খেত আমরা ওখানে ফসল করবো, ওখানে যে ধান লাগামু, ওই যে বাথরুম কাছে বদলা কিষান লইছি, কালকে বই ইলমু মেশিন নেবো, খেত চমু, তারপর খেত মনে করেন পানি মনি ছেড়ে ধান লাগামু।
এই আপনি আল্লাহ কথা, আমি আমার সময় নাই তো মাপে তো।
না এই যে না, তোরা যে মাপতাছিস, এই যে এটা যে মাপতাছিস, এই মাপ ঠিক আছে না কি?
হ্যাঁ আপনি
মাপ ঠিক আছে, নলা মাপ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, তো ডাক দিছি কেন?
এই আর কি মাথা মাথা গেছে এমন শুরু করছেন
তোরা ডাক দিছি কেন?
আর আমি শুরু করে দিলাম আপনি ওখানে আমাকে কামের সময় ধানটা এম করে নাড়ি গুন্ডি হালাই দিয়ে এম করে আমি এই কি এ কেমন করে
না এই তোরা যে এই সময় ঠিক। হ্যাঁ এই উড়া, এই উড়া, এই উড়া, না এই চলবো না, এই ফাইজলামি চলবো না, ঠিক আছে?
এ করে কি খুঁড়া
তারা খুব ফাইজলামি শুরু করে কদিন ধরে।
এ কি এম খুঁড়া খুঁড়া ওড়ান কেমন এ কি
হ্যাঁ এইসব চলবো না। কি কি শুরু করেছে?
কি শুরু করছেন আপনি?
পাঁচজন ডাক দে, পাঁচজন ডাক দিয়া যদি মানে ডাক দিয়ে আমরা তো মাইপ পাঁচজন
পাঁচজন টাকা আপনি কুড়া ওঠেন না কেডা?
পা আমনে খুঁড়া উড়বেন কি লাগে?
আপনি কুড়া ওঠেন না কেডা কোন?
আপনি খুঁড়া না কেডা কোন কোন মাধ্যমে ফেলেছে?
গ্রামের মাতবর মাইপ পাইছে না? হ্যাঁ হ্যাঁ গ্রামের মাতবর আছে না? মাতবর মাইপ পাইছে না?
খেত হলো আমাগো, সম্পদ আমাগো, আন্দাজ করে সম্পদ হলো আমাগো, আমরা ই করছি আমাগো, আমরা তো আমাগো মাফ আছে।
তারা আন্দাজে করলে দেবো না, না মাইপ একজন মাইপ পাইছে
আপনি আপনি কেমনে করে খুঁড়ে হালাই দিলেন?
না। এই যে এখানে কাইটটা এই যে সমস্ত কিছু ক্লিয়ার করে আমরা ই করছি, মাতবর রেখে আমরা ই করছি।
মাত্র আমরা তো আপনি বেশি গেছেন
পাঁচজন ছিল।
আপনি আমরা যেখানে আছি আপনি খুলে কেডা?
চলে করেন
হ্যাঁ আমি আইছিল কলে শাক দেখতে, যাইবো এক জায়গায় যাইবো, বেড়াইতে যাবো, কলে শাক দেখতে সে মধ্যে এখানে দেখতে পাবো না।
আপনি খুলে কেডা?
তোরা এমন শুরু করে সেদিনও আমার পাশে তোরা লাগছোস, তখন আমার ক্ষেতের পাশেও লাগছোস, বুঝলি না?
আপনার পাশে কি লাগছে?
হ্যাঁ হ্যাঁ
আমার কি লাগছে?
আপনার কি লাগছে? কি লাগছে?
আমি কি করি না করি হে গল্প করস, আবার আইসি আজকে আবার খেতে ক্ষেত আইল খুদ দিছস।
তা আপনি ওই না, আপনি অকারগুলি করছেন, আমরা হেডে হেডে হেডেই করছেন, আমরা আপনার কি করছি?
হ্যাঁ অন অকারস কি তোরা অকারস করছ?
আপনার ক্ষতি করছি তোর খেতে এনে তার কোনো অকার আছে না।
হ্যাঁ
এনে
এই
দেখো পরে পরে ক্ষেত কাইটিয়া কাইটিয়া মানে খুঁড়া খুঁড়া আছে।
কুড়া সরেন সরেন, আপনি সরেন। আপনি আমরা কি অকারেন্স করছি আমার বোঝান তো।
এই যে এই দেখো এখানে, এই দেখেন, এই দেখ, হ্যাঁ এই যে কথানি জায়গা, কথানি জায়গা খুঁজে লাগছে দেখো।
হে কয় হ্যার বলে ইজ্জত খেয়ে লাইছি। আপনি যেটা করছেন শোনেন
হ্যাঁ এই নতুন কবাই না, এই যে কবাই না, এই কবাই এই কাম করছিস কে? হ্যাঁ এই আইল খোদা, আইল খোদা এই পাইছিস কই?
আমার কথা বলেন।
অন কিছু কবি, কিছু কবি, অন কিছু কবি রে
আমি কি কম?
হ্যাঁ
আমি বলে কি কি বলে করে সত্যি
আমার লাগে দেখা লাগে কয়েকদিন আর তর্ক বিতর্ক করেছে, আমি কিন্তু মনে করি অনেক আসলে সহ্য করি, হ্যাঁ কিন্তু আমার লাগে মাঝে মাঝে এরকম তর্ক বিতর্ক করে।
না আমার জমিনের উপরে তোরা হাত দিছিস নাকি?
কুড়া এখানে গাছছি
এতদিন এতদিনে
মাঝে থাক কিছু কয় নাহলে
গাড়বো,
এই জুতোর উপরে হাত
কি
কুড়া গাছছি যান আপনি কুড়া কুড়া কাটবো, কুড়া গাছছি গাছছি না।
দিছিস, আমার জমিনের উপরে হাত দিছিস না। এনে খুঁড়া কাটতে হবে না, খুঁড়া কাটতে হবে না, এনে খুঁড়া কাটতে হবে না, না।
আপনি আপনি সব কিছু এটা ই করার জুলুম শুরু করে দেন
একজন ডাক দে, পাঁচজন ডাক দে, পাঁচজন ডাক দিয়ে এবার নল নিয়ে কেন নল ঘুরে দিয়ে বসে।
তো মাইপা আপনি কাজ ই করুন না। এটা বেড়া খাজনা রাখছে, বেটা বেটা কালকে বেড়া বদলি নিয়ে এটি কাটছে, তাই কালকে দিতে পারলেন না আপনি?
মাতারা কিন্তু ভাই আপনি আসলে গরম কথা আছেন বোঝেন, কয়ে দিলাম আমি, কয়ে দিলাম।
গরম তো আমার করে লাইছিস, আমি তো ধরেছি এনেছে।
তাই মে বালা তুমি বারবার
এই যে
আবার কুড়া আবার কুড়া
বারবার বারবার উড়ান খেলি
হ্যাঁ
আবার কুড়া কুড়া
বারবার উড়ান
এখানে এখানে মাপ আছে না
কি
মাতারা বারবার বারবার শুরু করে দিন।
তোরা? এখানে এখানে করছো এই যে এই যে এই সোজা এটা খুঁড়া কাটা আছে না?
তো এটা কি আপনি কালকে দেখছেন? আপনি কালকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আমার ডাইকে করছিস, আমার পাশে আমি যা আমার পাশে।
আপনি কালকে কি দেখছেন যে এখান থেকে কুড়া উড়ছে? হ্যাঁ আপনি ডাকুন, নানা ডেকে নেন যান।
হ্যাঁ গেলে আমার খেতে নেই।
আপনি আপনি নানা কাটছে, নানা ডেকে নেন গা।
হ্যাঁ
আমার ডাকছো, আমার ডাকছো, আপনি লগে তো জমি রাখা নাই।
হ্যাঁ দেখো কি শুধু আর আইল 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 খোদা শুরু করে দিচ্ছে।
আমরা জমিনে কিছু বোঝেন, আমরা জমিনে কিছু বোঝেন, আমরা
হ্যাঁ আমি জমিনে কিছু না বুঝি, এই যে তো একটা জিনিস মাপটা তো দিয়ে গেছে নাকি?
আপনি কি আলাদা করেন?
আরে আপনি কি ক্যামেরা ফিট করে কি দেখাইতেছেন?
কোনো আলাদা করেন আপনি?
ওদিন আমরা ভিডিও করছি কি?
আপনার মোল মোল
হ্যাঁ
এই
মোল
হ্যাঁ আজকে হলো
এই ক্যামেরা বন্ধ হবো না, তোরা ওদিন আর ইজ্জত মান সব
ধনে মোল মোল বন্ধ করেন, মোল
না, আজকে হলো
খাইলাইছস।
আপনি মোল বন্ধ
না, আজকে হলো তখন মুখোশ খুলবো, মুখোশ খোলা লেগে আইছি যে
ওদিনকে তোরা এই
আঙ্গ মুখোশ করবো
তোরা এই
আমাকে মুখোশ আমরা কিছু
কি মুখোশ করবো?
যে তোরা যে মাসে আল খোদা শুরু করেছিস।
কি আমরা কি না আমরা মাসের ধান্দা করে খাই না চুরি করে খাই?
হ্যাঁ ঠিক আছে, আমি তো দান্দাই
আপনি মাসের ধান্দা করে খান, ই করে খান, আপনি মুখোশ আমরা খুলছি।
তোরা তো এই তোরা তো
খাই, আমরা তো
এই ক্যামেরা বন্ধ
আজকে ধান্দা করতেছিস না।
আরে
করো,
কোনো ক্যামেরা বন্ধ হবো না, কোনো
ক্যামেরা বন্ধ করেন দিমে
কথা আগে বুঝতে হবে।
ক্যামেরা বন্ধ হবো না। তোরা ওদিনকে
না, আমরা ধান্দা
আপনি ক্যামেরা ধরে কি বলতেছেন? কি কর না কি করবেন? কি
স্যারার মানিজুত খাইলেছিস সব তোরা।
ঠিক আছে,
কেন মানে
আজকে তুই বেটার জমিনও খাইতাছিস তো না।
না? হ্যাঁ, যা করছে কাহিনী হেরে আমরা তুলে ধরছি। আর আমরা তো আমাকে নিজের জমিন আমরা শেষ করতেছি। আমরা তো
আজকে তোরা তোকে যে অকারেন্স করছ তোরা ওইটা আমি দেখামু।
আপনি কি আমরা কি করেন করছি?
ওই যে
এটা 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 শাহিনা যে দেখাইবো।
পক্ষ নিয়ে আইছে একজন, পক্ষ নিয়ে আইছে একজন, একটা পক্ষ নিয়ে আইছে।
আর
পক্ষের কি আছে? তোরা অকারেন্স করবি এটা দেখাইতে পারবো না। তুই বেড়া বেড়া সত্য মিথ্য যাচাই না করে বেড়ার যে ভরা মারা কইছস, মারিয়া খাই লাইছে,
আমরা অকাজটা করলাম কোথায়? আমরা তো কি ধান্দা করে খাইছি? খুঁড়া
না এই খুঁড়া এই এই
এই কাঠ খাইছে ওই কাঠ খাইছে,
আপনি খুঁড়া ওড়েন না, খুঁড়া ওড়েন না, না আমার কথা
খুঁড়া ওড়েন না হনেন
এই খুঁটা হালাই দে, ফিক হালাই দে।
হন, আপনি ঠিক আছে। আপনি যেমন করতেছেন না, আচ্ছা আবার ক্যামেরা ফিট করে লেছে, এত পরিকল্পনা।
না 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 খুঁড়া খুঁড়া না জায়গা
হ্যাঁ, যে যায় লাগে একটা গ্যাঞ্জাম লাগাই দিব।
না, আমরা তো এইটা পরিকল্পনা করেছেন যে ওরা আমার ই করছে, আমার জিনিস আমি ওখানে আমি মিশা কথা।
এটা পরিকল্পনা করতে খুঁড়া লাগাই আইছে।
আমি পরিবার আমি ওই আইসি অনেক, আমি পরিকল্পনা কই
তো পরিকল্পনা হলে তো আপনি ক্যামেরা ফিট করেছেন, ক্যামেরা বন্ধ করেন, আপনি ক্যামেরা বন্ধ করছেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা না ক্যামেরা বন্ধ
ডাক দিয়ে আনছি আমি আনছি আজকে।
ক্যামেরা কোনো বন্ধ হবো না,
করেন, ক্যামেরা বন্ধ করেন,
আরে কত ভালো,
ক্যামেরা কোনো বন্ধ হবো না। খেত দেখতে আইছে অন্তরা এনে অকাজ করতেছ।
ঠিক আছে।
আরে এই ক্যামেরা বন্ধ করেন না, এই
এই আমার করেন
ইয়ে ডাক দে,
দনের ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, বন্ধ করেন।
আর কোনো ক্যামেরা বন্ধ হবো না,
এই ওই যে সবুজ দেখা যায় না, সবুজ, এই সবুজ আদি আদি হ্যাঁ আদি, হ্যাঁ
আপনি মাইসে টাকা, আপনি আমার কথা কন,
মাসে ডাকলো, মাসে মাসে কি
সবুজ, এই সবুজ হ্যাঁ আদি
আপনি আমার কথা কন, আমার কথা কন,
মাসে কি করবো? মাসে কি করবো?
আদি সবুজ
কি হয়েছে আপনাকে?
আপনি কথা কন।
কি হয়েছে?
মাসে কি করবো? মাসে কি করবো?
দরকার কাছে করেন কি হয়েছে?
আরে
খেতের
এই কি হইছে না দেখ,
না এই দেখ,
খুঁটা টুটা কি হয়েছে?
আমাকে জমিন হলো এই তুই, এই যে খুঁড়া, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ বুঝ
ঠিক আছে, আপনি খুঁড়া, এই খুঁড়া এটা চলো।
না আমি এই যে সবুজ সবুজ ডাকছি না, সবুজ দেখ এই যে খুঁড়াটা গাড়া, ওই দেখ কথা, এই যে খুঁজে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আবার মাইপটা মানে কি, মানে এটা নল নল বেরোনো শুরু করে দিয়েছে এরা, মানে এটা নলের মাপ।
আমরা তার জীবনে বাহার বছর দেই না যে কোন চকাইতে জমিতে আইতে কোন বেটার কইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আইতে হয় তখন লেগে আইতে হয়, ঠিক আছে
এই আমি আপনারা দনা একটা ক্যামেরা খাড়া করেন, ক্যামেরা বন্ধ করবেন আপনি,
ক্যামেরা বন্ধ।
ক্যামেরা কোনো বন্ধ হবো না, না ক্যামেরা বন্ধ হবো
ক্যামেরা কে বন্ধ করবেন?
না,
না।
মাপলে তো বুঝবি।
এতদিন আহি নাই, ঠিক আছে। তোরা আমার মানুষ নিয়ে টানাটানি করছিস না, তোরা যে চকে যে এই সমস্ত কাম করে বেড়াস, মাইসে যে আইল খুঁজে খাস, এই জন্য তোর প্রমাণ।
তা আপনি কি মান ইজ্জত খাইছি আপনি? তা আপনার কি মান সম্মান খাইছে? আপনি যে কাম করছেন, আমরা সেটা ছাড় দিছি ধরতে গেলে।
হ্যাঁ কি সাজিস কি এর, ঠিক আছে।
দুদিন আমরা চুর ধরছি, একদিন বেড়া তরকারি মুখে চুর করে লইছেন, আরেকদিন মেয়ে বেড়া কই যাবো ওটা আমার 30টা ই মারি খাই খাই মিয়া।
তুই দেখছিস আমি তরকারি চুরি করছি?
তা কি
এই মেয়ে বেটা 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 কি বলত পাইছেন নি?
হ্যাঁ মিথ্যা কথা বলছিস হ্যাঁ ঠিক আছে।
বেটা কি বলত পাইছে?
না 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 এই
ফাইজলামি করে না, ফাইন ভাই, ফাইজলামি সুদাই না, কই কই ফাইজলামি
কাকা কি হয়েছে?
না সবুজ, এই না
কি হয়েছে?
করে না, বুঝলেন? ফাইজলামি করে না মেয়ে।
সবুজ, না না
হুনি বিষয়টা হুনি কাকা, না শুনলে তো বুঝুন যাবো না।
আবার আপনি খুঁড়া ওড়েন খুঁড়া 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 করেন
আবার খুঁড়া উড়েন কেমনে?
এই যে এই যে
আবার খুঁড়া মেজাজ মজ গরম না।
কি হয়েছে কাকা?
আপনি খুঁড়া উড়েন কে?
এই
আপনি রাগ হইন না, রাগ হয়ে কি হইব কাকা?
না খুঁড়া উড়েন কেমনে?
না এই যে দেখ, এই যে তুই আইসস,
এই মাইক
এ মনির ভাই, মনির ভাই, মনির ভাই কি হয়েছে?
তুই বাইশটা মানুষ।
এই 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 যে না
একের কথা মানে
না না এই
রাগারাগ করেন কে?
এই যে না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আপনি পাঁচ এই যে এই যে এই যে খুঁড়া, তা
যে এই যে খুঁড়াটা আছে অন্তরি, এই যে খুঁড়াটা আছে,
এটা হলো ওই খেতের খুঁড়া।
আমরা ওই খুঁড়া, ওই ক্ষেত্রে খুঁড়া আপনি ওই করবেন।
এটা ঠিক আছে, ওইটা অগাত হয়েছে, হেন অগাত হয়েছে, এই যে এখানে
কাল পরশু দিন যখন
আপনার
এনে খুঁজে লেছে।
এই না পরশু দিন আপনি বর্গার টাকা দিলেন ব্যাটারি, সেদিন নানাই ছিল না, হ্যাঁ ছিল না, সেই সময়
এই যে এই যে এই যে এই যে খুঁড়া হ্যাঁ মাপে দিয়েছে না? হ্যাঁ মাপে দিয়েছে না? মাপে দিয়েছে না?
আরে এই মাপি তো, এই যে এই মাপি তো, এই যে এই কাম করলি কা?
হ্যাঁ ওই
এই মা বলে কি এখানে কি দুই হাতে এমনি সেরে গেল
এই
দুই হাতে আপনি দিয়ে গেছেন, বেড়া দিয়ে গেছে না খেত?
নাকি বেটারা?
অনেক ধনে না, অনেক মাপলে তো বাইরে যাবো না, না মাপলে তো বাইরে যাবো না।
আপনি হইলো শোনেন হুদা একটা ঝগড়া লাগানোর সৃষ্টি করে শুরু করছেন।
মানে মাপলে তো কুড়া গাছে।
হ্যাঁ তুই আইসস, হলো ওরা যে কাম করছে এটা বিচার হলো, বিচার করতে হবে।
কি রে কি আরে বিচার করব?
হ্যাঁ বিচার করতে হবে।
কি বিচার করব? আপনি কি বিচার করবেন?
কি কি করবেন?
শোনেন, আপনি যে ধরনের কাজকর্ম করেন ওই যদি মানুষের মাঝে তুলে ধরি
ঠিক আছে, এই যে কথা খুঁজে লাগছে দেখো,
না, আমরা যে ধরনের কাজ কাম করেন হে পর আমরা হে পর তো ছাড় দিই আমরা। আমরা কি করছি? আমরা কি মাইরে খেয়েছি?
এই যে নগদ প্রমাণ, এটা প্রমাণ।
ওই স্যার কেমনে দিলি?
জুলুম করছি?
আর আমার তো
স্যার কেমনে দিলি?
হ্যাঁ,
ওটা
এ ওদিনকে বেটারে মানে তো সব খাইছোস।
এই আপনারা ক্যামেরা সুদান মেয়ে পক্ষ দিয়ে রয়েছেন,
ক্যামেরা চলবো, ক্যামেরা চলবো, তোরা ক্যামেরা বেটার মানে তো সব খাই লাইছোস।
আপনি কি পক্ষ দিয়ে রয়েছেন নাকি?
এখন
মানুষ
আমরা কি
এনে
যে
আকাম
এনে এনে কোনো পক্ষ না।
আইলে ভাই হোনে মানুষ যদি বেড়ার খায় মারছে ঠিক আছে খুঁড়ে এনে, তা এই আইল তো পুরান আইলে, এই বেড়া তো কোনো দোষ আমি পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো হে পর আমার
এই
এই বেড়া দোষটা আমি
খুঁড়া হালাই দেয়।
মাপটা তো, আমাকে আমার
পাইতেছি, এই আইলটা পুরান দিলেন না, এটা তো পুরান,
হ্যাঁ হ্যাঁ, হালা হ্যাঁ
এই মাপ,
আগে
উড়ে হালাই দেয়।
এই আমাকে মেম্বার সাহেব, এই মাপটা
বড় হিরি বল করছে না। এই বেড়া জমিন রাখছে যেটা করে না খাজ নাই,
হ্যাঁ,
দিয়ে গেছে
এই বেড়া তো কোনো ই নাই কা।
তো দোষ নাই।
পুরানো, ঠিক আছে, কিন্তু মাপটা তো দিয়ে গেছে, সেটা চলা আছে।
তুমি তুমি পুরানাল দাও, পুরান যে খুদ্া কি করছে দাও, এই দেখো না, এই যে
ঠিক আছে খুঁজটা দুই করছে
খুদ ওখানে আমি তো আলাদা
খুদ্া লাইছে।
ঠিক হইছে।
করুম না।
এটা আলাদা একটা রাস্তা আসলো, মানুষ রাস্তা
ওই
এটা রাস্তা আসলে
দিলে
খুঁড়া কার এনে কার এনে কার এনে কার খুঁড়া এনে কার খুঁড়া এনে কার
এরা এটা ভুল করছে যে রাস্তাটা ছোট করে লাগছে কাটটা।
রাস্তার কাছে, রাস্তার কাটতে দাও, এই দেখ রাস্তাটা কেটে করছে কি দেখ,
খুঁড়া এনে কার খুঁড়া এনে কার
এ নাই অনেক লোক আর রিবল
হ্যাঁ
এই ক্যামেরা ধর তো, ক্যামেরা ধর, রাস্তাটা কেটে করছে কি দেখছিস?
তাও ওরা হেন দাহে যায়।
ক্যামেরা ধরো, ক্যামেরা কি আগে ক্যামেরা ক্যামেরা ধর ক্যামেরা
ক্যামেরা কি দেখো ভাই? ক্যামেরা শর্ট ক্যামেরা ক্যামেরা
এই দেখ দেখ দেখ
ক্যামেরা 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 আবার খুঁড়ে খুঁড়ে
ক্যামেরা না না না, ক্যামেরা সামনে ভালো একটা ফাইলাম ক্যামেরা ক্যামেরা
এ
অন হাত হ্যাঁ তো যা করতে দেবো অন
কুড়া মুড়া নিয়েছে,
এখানে জুলুম হয়ে যাচ্ছে।
অন তো জুলুম
আপনি শোনেন,
এই ডাক মনির ভাই কি হইছে এরকম করেন
জুলুম
আমরা জুলুম না
ক্যামেরা?
কি করতে চাস তোরা?
তাহলে কি
চাস কি তোরা কি হতে?
আমি কি আপনি মারে ই তো এই কথা
হ্যাঁ, ফাইজলামি শুরু করে আইছে।
আমরা কিছু কত জানা হয় না, আমরা যে জিনিসগুলো আমরা তুলে দিচ্ছি, আপনি কি আমাকে মানে ক্যামেরা দেখা দিতে ধরে কি আরে না, এই শাহিন,
হ্যাঁ না না, তোরা যা, মেম্বার হোক, মেম্বার I আছে।
মেম্বার কি করবেন?
এই শাহিন, মেম্বার
ওখানে মেজাজ অন অন মেজাজ গরম লাগে, মেজাজ
এই এই
এখন
মেজাজ মেজাজ গরম লাগে,
এই কি গরম
খেলা আমার কথা
এই
মেজাজ গরম লাগে,
না,
কি খাবে
মেজাজ গরম লাগে,
আমার কথা না,
হ্যাঁ
এই মেজাজ গরম লাগে, ফাইলাম শুরু করে দিন।
পাগলের মতো কথা শুরু করেছে না।
মারামারি
ফাইজলামি শুরু করেছে
আরে
শুরু করেছে চকের ভেতরে।
আবার
ফাইলাম শুরু করে দিন আপনি
এ শাহিন কাকা কি হইছে এটা পাওয়া যাবে না?
মানুষ নিয়ে টানাটানি করে, আবার খ্যাত দিয়েছে
আনে মিয়া, এই খুঁড়ে কার খুঁড়ে কার খুঁড়ে কার খুঁড়ে কার খুঁড়ে কার খুঁড়ে কার
মুরব্বিরা আছে না পাঁচজন, পাঁচজন ডাক দিলে তো পাওয়া যাবে না।
ঠিক আছে, মাপ দি।
ওরা কুড়া কাটতাইছে গাতুক,
খুঁড়ে কার এনে খুঁড়ে কার খুঁড়ে কার খুঁড়ে হালাই কয়বার হালাই খুঁড়া খুঁড়ে থাক
পাঁচজন ডাক দিলে তো পাওয়া যাবে।
না, এই খুঁড়া চলবো না, এই
খুঁড়ে
তো কি লোহার গুড়া না করতে পারবেন আমরা?
খুঁড়া চলবো না, না না, হ্যাঁ হ্যাঁ, এটা ফাইজলামি শুরু করেছে না।
হ্যাঁ, লোহার লোহার লোহার
সিমেন্টে খুঁড়ে কাতে করবেন আপনি।
এ মুরব্বি পাঁচজন ডাক দিলে হে আবার সিমেন্টের কুড়া
হ্যাঁ
আচ্ছা
হোক যে কুড়া হোক ডাক দিয়ে আসে গাঁটতে হইব হানে।
হ্যাঁ না, আমার কথা হলো এর কালকা মাইপা গেছে, আজকেই
আচ্ছা, আপনার ক্ষতিটা কি করছি?
মাইপে গেছে
না না,
কেটে লেছে রাস্তা।
আপনার
আপনার বাড়ি দাদাই মাইপে গেছে,
আপনার
সমস্যাটা কি আমার বলেন তো?
হ্যাঁ আরে মেম্বার
সমস্যাটা কোন?
মাইপে যাওয়ার পর বেশি কেটে লাইছে,
আমরা না, আপনার সমস্যাটা কি কোন?
হ্যাঁ,
আপনার সমস্যাটা কি?
মাইপে গিয়ে সামনে দিয়ে গেছে নি।
আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আমার এই যে রাস্তা আসলো, ঠিক আছে, রাস্তা কেটে লেছে।
এই মেয়ে আপনারা কি পাইছেন? বেড়ারে মাঝে মাঝে এই যে ভিডিও টিডিও বানান, ভরা মারা টরা মারা কোট টোট কত কিছু
হ্যাঁ, তো দান্দাবাজ, অরিজিনাল একটা দান্দাবাজ।
আজকে এই যে দেখাই দিয়েছি, প্রমাণ দেখাই দিয়েছি, কেন
কন,
কি দেখা দিবেন আপনার প্রমাণ?
দান্দাবাজ
আমরা কেন দান্দাবাজ কি?
দান্দাবাজ কারা এটা দেখাই যায় বুঝেন না?
হ্যাঁ
এই যে আইলে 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 এক হাত খুঁজে গেছেন বেশি,
এর কি দান্দাবাজ করে খান
এই শাহিন,
সবুজ তো, এই সবুজ
এটা দান্দাবাজ করে এটা দেখাই যায়।
এই খেলা তুই ভিডিও তো
তুমি কও না, তুমি কও যে বেড়া বলে ধান্দা বাস তাহলে ওখানে ই করছে কি কও?
আমি ভিডিও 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 করতাম, ভিডিও করে কি ভিডিও ভিডিও করে কি করবে না?
ভাই? ভিডিও করে কি করবো?
হ্যাঁ,
ভিডিও করে কি
ভিডিও চলবো, ভিডিও চলবো, ভিডিও চলবোই
ভিডিও করলে খারাপ হয়ে পড়ছে।
ভিডিও
এই মেয়ে তোমরা যে বেড়া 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 প্রতিদিন খালি এই পাইছো বল পাইছো বেড়া রে।
আচ্ছা ভাই, তুই
ওই ওই নরমাল সব হালাই, নরমাল সব হালাই, নরমাল সব হালাই, সব হালাই দিন।
কোন ওখানে এডি হইতাছে না, বেশি হয়ে যাচ্ছে না,
অন কি? আরে আমি আপনার ক্যামেরা বন্ধ করতে কইছিলাম, ক্যামেরা 12টা ক্যামেরা
আধা ঘন্টা ধরে ক্যামেরা ক্যামেরা সব খুলে গেছে। আমি কি ক্যামেরা ধরে সবাই দেখাইবেন?
আপনি কি হালার পক্ষ দিয়েছেন?
ভাই। আমি নিগেল কথা, আমি লিগেল, আমি আইসা দেখছি তোমরা এখানে অকারেন্স করছো না।
দেখেন লিগো বাস না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা চেষ্টার লোক।
এই যে রাস্তাটা,
হে যদি শেষরা হয়ে থাকে, এটা যদি পুরোটা শেষরা হয় তা ঠিক আছে হইব, কিন্তু তোমরা তো আজকে খুব অকারেন্স করছো, তোমরা এখানে
হ্যাঁ, চেষ্টার লোক। আমরা
না না মনির ভাই আপনারা একটা ভুল করছেন কি,
কাটে লাইছো।
কি আমরা
পুরাটা উড়ান আপনি গুছি না কিনা মুরব্বিরা কাছে,
না আমার হ্যাঁ
আরে আমরা আমি আর একসাথে আমরা
মুরব্বিরা আপনি অমান্য, মুরব্বির অমান্য করলেন আপনারা।
ও এই ও এই ও তো পক্ষ বন্ধু, যারা পক্ষ বন্ধু।
না আমি পক্ষ বান নাই না, আপনার শাহিন কাকার বাহে কারে গেছে কুড়াটা, আমনে শাইন কাকার বাহার সামনে আপনারা
নগদ প্রমাণ দেখাইছি তো। রাস্তাটা কার আছে নাকি?
আমরা তোরা তিনজন বন্ধ ইয়ে করে ওই যে একজনে কইছে বারবার মনে হয় না কি যে কম হয় না, মেজাজ গরম হয়ে যায়।
ভিড়াই মাইপ পাই করবেন না। আমরা পক্ষ কোনো পক্ষ টক্ষ বানিয়ে রেখা না না পক্ষ কি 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 হয়? আপনি কি করেন? আপনি কি কইতারেন?
ক্যামেরার কিন্তু বাল ফিকে কোন বারা হালা দিম করে দিলাম।
আপনি কি কইতারেন? আপনি কয় না কেডা মিয়া?
এই না
আপনি কয় না কেডা?
না না পক্ষ না পক্ষ
কি এর পক্ষে? কি এর পক্ষে? পক্ষ পক্ষে কি মিয়া?
না এবার খালি
আমার না পক্ষ না আমার
সালিশ মানে না সুলিশ
হ্যাঁ
কথা না পক্ষ নিয়ে যদি আমরা কথা কইতে না, পক্ষ নিয়ে আমরা কোনো
মানে না কিছু মানে না মিয়া। কাহিনী শুরু করে দিয়েছেন।
ও তো পক্ষ লইছো অনে।
কথা কইতে নেই, পক্ষ নিয়ে আমরা কোনো কথা কইতে নেই না।
কি পক্ষ লইছে? আমি কোনো পক্ষ, আমি উচিত কথা কই, আমি কোনো পক্ষ কই পক্ষ
পক্ষ শুনেন,
না না আমি না
কি এর পক্ষ?
আমরা যেটা বোঝা যাচ্ছে না শোনেন
না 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 যদি আমার শোন, না ঠিক
কোনো পক্ষ টক্ষ নাই।
না না না
আছে,
শোনেন
তোরা বেটার হাটে আটটার পরে পোলা আটতে গেলে পয়রা ফাইন দিলে কই তোর
না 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 এই
পুরা আগে কত হইছে না?
তোরা তোরা কাজ কাটছিস কে?
সবুজ তুই আইছস, ঠিক আছে, কালকে আমি নাই না পুরা মাইপে হেবারে তোরা ই করিস, তোরা যে পাঁচ তোরা
কোন আমি না।
হ্যাঁ খুঁড়া টুড়া করবো
ওই,
একটা কোপ দিতে পারবি না এই
না, আগের জায়গায় থাকবো খুঁড়া,
না আজকে আর কোনো এখানে আর কোনো মাপ ঠাপ হইব না।
জমি, আর একটা কোপ দিতে পারবি না, আর এখানে কোনো মাপামাপি হইব না,
হ্যাঁ
এনে আমিন ছাড়া কোনো মাপ ঠাপ হইব না এখানে।
ঠিক আছে? না একটা কোপ দিতে পারবে না, ঠিক আছে?
আগের জায়গায় খুঁড়া থাকবো। আমি কয়ে গেলাম আগের জায়গায় খুঁড়া থাকবো, খুঁড়া পারবো না।
না, এই খুঁটা কি করছে? এই দেখো, এই যে নতুন খুঁড়া, এই দেখো, এই যে নতুন খুঁড়া,
হ্যাঁ
আগের পুরান খুঁড়া হারায় নতুন
নতুন খুঁড়া, পুরান খুঁড়া নাই।
শুনেন
খুঁড়া নিয়েছে।
না
আমার কথা শোনেন, আপনারা যেন একতরফা কথা কইতাছেন, আমরা যখন একটা খোঁজ দিতে পারবে না, তো যখন কালকে বদলানো কাটলো তখন আপনি খবর ছিল না।
দেখো দুনিয়ার মানুষ লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জা
তখন তো বেটার মাইয়ার অনুষ্ঠান আছে, বেটার মাইতারে নাই,
লতা সংসার আপনার নাই,
বলতে কিচ্ছু নাই, লজ্জা
বেটার দেখা
লতা সংসার আপনার নাই, লতা সংসার আপনার নাই, লতা সংসার আপনার নাই কে, লতা সংসার আপনার নাই কে?
শরম কিচ্ছু নাই, লজ্জা শরম ঠিক আছে, ঠিক আছে, লজ্জা শরম কিচ্ছু নাই,
ওখানে এই করে লাভ আছে নি?
ঠিক আছে?
এই মেয়েটাকে আপনি কেন?
না এই যে মানুষ চাপাই লাইছে, ঠিক আছে?
এই আমরা তো মেয়ে ঠিক করেছেন, আপনি কোন যে এই কামটা করলো?
না না আমার এই যে
হ্যাঁ
আমি কি কই হনেন
এই আমাকে ভাই আছে, না না আমাকে ভাই আছে,
তাই মাছের খুঁড়া কাট, খুঁড়া ওটা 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 খুঁড়া না কাট।
খুঁড়া ওটা বড় ওটা নিয়ে কোপ দিতে পারবো না ডাইল
এই না খুঁড়া খুঁড়ে গাছ গাড়া হইব না, আর একটা কোপ এই জায়গায় দিতে পারবি না, ঠিক আছে?
কে
আমার না, আমি এই জায়গায় একটা কোপ দিতে দিব না, ঠিক আছে? আর একটা কোপ না, না
কেমন কথা কয়? হ্যাঁ
আচ্ছা এটা কেমন কথা কেন?
ঠিক আছে, না সর, যা যা যা, না
খুব দিবেন না কি লেগে? কারণটা কেন? না না
আমাকে
যা
কেম কেন?
জমে এখানে দাদা
এটা কেম কেন?
যা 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 সর, যা যা যা।
এ ধাক্কাই ধুকাই হালা মানে করলেন কেমনি?
আপনি এমন শুরু করছেন কি লেগা? আপনি একটা ক্যামেরা ফুটে শোনেন, আপনি একটা
ভালো জমির কোপাই আমার রাস্তা বন্ধ নষ্ট করে লাগছে,
আপনি ক্যামেরা
ক্যামেরা ফুটে আমাকে খারাপ ব্যবহার করতেছেন।
ক্যামেরা খারাপ, ঠিক আছে?
ক্যামেরা ক্যামেরা ফুটেছেন কেমনে?
আপনি
কথা কথার কোনো
হ্যাঁ এলে প্রমাণ কি?
ক্যামেরা কি প্রমাণ দেখাবেন
দামই দেয় না,
কেমন
আপনি?
কথার কোনো
ক্যামেরায়
কি প্রমাণ দেন?
গুরুত্বই দেয় না।
কি প্রমাণ দেখাবেন? ক্যামেরায়
না
দুটা মানুষের বেটা
না,
যা, এই যা যা,
কতক্ষণ কইতাছি কোনো গুরুত্বই দেয় না
ক্যামেরা আমি কি প্রমাণ দেখাবেন? কোন দিন মোবাইলে কি প্রমাণ দেখাবেন?
এই জায়গায় এই কাম চলবো না,
কথাবার্তা।
তা ক্যামেরা আমি কি প্রমাণ দেখাবেন?
রাস্তাটা খেয়ে লেছে, রাস্তাটা খেয়ে লেছে দাদি, হ্যাঁ রাস্তা কোবাই মানে এরা
এটা ক্যামেরা ফুটে
এই আবার
তাও
দেখাইতাছে,
এ দেশে
তাহলে
একটা দেখাইতাছে।
দেশে একারে ইয়ে বসে
হ্যাঁ রাস্তা
আর এটা ওর মূল কি? ওর মূল কিটা?
আওরের মূল্য খেয়ে লেগেছে। কথাবার্তা কই কথাই হয় না, দোনোজনে এক পদে
না, এই এখানে খুঁড়া গাড়াইবো না, কয়ে দিলাম। ওই যে আইসে লোক আছে, লোকজন আছে, লোকজন আছে, লোকজন না, ঠিক আছে?
এ কোদাল বাইতে কোদাল না, কোদালটা কাটবো দেখি। হে বল কোদাল কোপ দিতে দিব না
ওয়ান কোদালটা কাটবো, ওয়ান কোদালটা কাটবো।
এবার না না দরকার হলে ফিরে আমি নান, একবার আমি নান, আবার আমি নান,
আমার লাগে
আমি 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 আমি
হ্যাঁ
এ আপনি কোন কোপ দিতে পারেন? কোপ দিব, কোপ দিব, দিব এনে কোপ, এখানে কোপ দিব।
হ্যাঁ পারবো না, একটা কোপ দিতে পারবো না, না এখানে কোনো একটা কোপ হইবো না, না ঠিক আছে?
টাকা জমি রাখছে,
এর কোপ দিব, এর কোপ দিব।
না
হ্যাঁ
টাকা জমি রাখছে,
না এই জায়গায়
কি করবো
কথা কইলে কথা হয় না, বুঝেন তাও কি কম কোনো কথা কইলে
টাকা জমি রাখছে। আপনি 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 এত মাথা
এরা মানে কি যে শুরু করে দিছে এলাকায়, এলাকায় কি যে যন্ত্রণা শুরু করে দিছে, মানে এর ওইটা ওইটা মানে সমস্ত জিনিস না ঝামেলা শুরু করে দিছে, ঠিক আছে?
আমরা করেন না, আমরা ঝামেলা করেন না,
ওইটা রাস্তা মানে কি একবারে মানে কেমনে কি শুরু করেছে, তো ইরিজান ক্ষেতগুলো রাস্তা কেটে কেটে খেয়েছে,
ঠিক আছে? আমি সাথে ঝামেলা শুরু করি, আমরা দান্দা দুন্দা করে খান, আমাকে দান্দা করি
মানে মানে ওখানে
আমরা ওনার ধান্দার ই হয়ে গেছে, পথে কাটা হয়ে গেছে স্যার।
আমরা মনে হয় আমি শত্রু হয়ে গেলাম কোন ওই মোবাইলে ভিডিও ছেড়ে।
হ্যাঁ
হ্যাঁ ওই আপনি আপনার তুলে তো সালাম ফেলে গেলাম, আমরা শত্রু হয়ে গেলাম গা।
মাসে মানে খাই আপনারা
আমি তো আমাকে ধান্দা করে খায় না কি খায় দেখো।
হ্যাঁ মান সম্মান খেলেন কেমনে? হ্যাঁ কাম কর, হ্যাঁ কাম করছে দেখে
মান সম্মান খেলেন না।
আপনারা আমি
মান
বেটা কোন বাড়ি বলে বেটা আপনি বেটা চেনেন ভালো করে চেনেন না বেটা
আইছেন আপনারা পক্ষ নিয়ে কথা কইতেছেন।
তোরা আইসোস ভাই, তোরা যদি এটা মিডিয়া কথা থেকে না, তোরা কি ওরা মনে করে এখানে আরো হ্যাঁ উঠতে
মিয়া। এটা তো মিডিয়া কথা, আমি তো আপনারা ধরা করতেছেন দেখে আমি দৌড় বাইরে আইছি রে ভাই।
আপনি বুঝেন না, এটা বুঝেন না, আপনি এটা ভাই বুঝেন না যে আপনি এক ক্যামেরা ধরে এই মেয়ে আপনার কতবার কইছি,
আমার কথা কই, আমার কথাটা আপনারা শোনেন,
না আর একটা যাবে না তোর জায়গা না, যা যাইতে
আপনার কতবার কইছি
তোমরা আমার কথাটা শোনেন, আমার কথাটা মানেন, আপনারা মানেন না তেম করেন কেন?
জায়গা জায়গা যা যা।
আপনারা বুঝি না কি পাইছেন দেশে
আমি মানি, আমি মানি।
তোর পাইছে রে, তোর পাইছে রে।
এটা তাদের মাপে
না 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 না, এই এই রে ভাই, মাপেন দি, মাপেন দি,
এ আচ্ছা এই পাশে যে আমার জমি এই কি পাইছে এন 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 পথ
ছোট ছিল, ছোট ছিল,
এই নল নল মাপেন দি,
রাহিনি, এন পথ এই আচ্ছা
ছোট
কয়াত দেন, মাপেন দি, মাপেন মাপেন
এন পথ রাহিনি আমরা বেটা করে রাহিলে এটা রাহিনি,
হ্যাঁ পত্র রাখছে না
মাপেন দি, কয়াত মাপেন
এটা রাহিনি
মাপক মাপে গেলে ছোট ছিল, এটা ছোট ছিল, এটা হুমানে আছে।
মাপেন দি। এটা নল নল নিয়ে বসে দেন।
নল কি নলটা সারা জীবন নলটা মাপে কি বাচ্চা থাকে দেখছি দাদা কাছে নলটা মাপে,
ও আর ফিতা, এই অন ফিতা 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 আছে, ফিতা মাপতে
নলদা না আমি ফিতা আব্বু সমস্যাটা কি মিয়া?
নলটা মাপে সবসময় একটা ফিতা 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 লাগে
ফিতা মাপতে নল নল বাড়িছি।
জীবনে আজ এনে চোখে পারা আজকে মানে ক্যামেরা ফুটে আই আমাকে দেখাইতাছে, দেখো
নলটা আজ মাপে। হ্যাঁ
হ্যাঁ
আমাকে মুখোশ খুলে দিন
হ্যাঁ তুই নলটা মাপে।
নল দি বড় বড় নল দি বড়, নল বড়,
আচ্ছা ওই এই যে ফিরে মাপেন দি, এই যে হাত দেন দি কত টাকা, এই দেন,
কি এত নি বড় নল
এতানি বড় নল,
এই দেখো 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 দেখো।
পৌনে এক হাত বড়।
কোন আগে
হ্যাঁ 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 হাত বড়,
কি করছো তোরা?
আর নল এটা
হ্যাঁ হাত বড়, হ্যাঁ হাত বড়, হ্যাঁ হাত বড়, ছোট
কা হ হ অনে হেরাত বড়, অনে হেরাত বড় হয়েছে গা।
বড় আমার হাতের এ দুতুরি আমি
না, হ্যাঁ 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 হাত বড়।
ভাই
আপনাদের হেবুর হইব, আমি আপনাদের হইব
না না,
আমনে লাগে আমরা বাইনা কথা বলেন না সবুজ ভাই, আমি একটা কথা কই, আপনার লাগে কোনো কথা কইতেছেন না, আপনি খুঁড়ে উড়িয়েছেন না,
অনে এত কথা বাদ।
আমিও তো কথা শুনলাম, লোকজন আছে না,
আপনি খুঁড়ে না, আপনি মোড়ক জন্য গোষ্ঠী আপনি পক্ষ নিয়ে আছেন, পক্ষ পক্ষ না,
এই কথা কথা তো মানুষ কি পক্ষ নিয়েছে বেটা?
আর
কথা কথা আমি আইছি, আমি
আপনি তাহলে পক্ষ নিয়ে কোথায়
পকলে আইছে শত্রুমি করে আইছে বুঝো, মানে
খেলা গাইছি।
তাহলে এই তো বাপ নিয়ে আইছে।
আমাকে আমাকে মানে আমাকে শত্রুমি করে আইছে। হ্যাঁ
আপনি কি মারবেন নি?
ওরা ওরা পক্করা কোনো কি
হ্যাঁ
আপনি যেমন কোথা কথা মারবেন আপনি?
কে মানেই না।
আর মারামারি করলে করতে আর কি করতে?
তাহলে তো কোথা কথা করে আপনি দুইবার হাত দিয়ে লাইছেন গা,
না, এনে এনে মারামারি করতে চাইছি তো,
মারামারি
তা আপনি তো দুইবার হাত দিয়ে লাইছেন।
মারামারি না, আমি এনে আইছি, এনে আমার না
মারামারি তো সিস্টেম করে দেওয়া। আমি জান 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 জান
আপনি যান,
আমি যাবো
জান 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 জান
আপনি যান,
না,
এ শাইন এ মনির ভাই,
জান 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 জান।
আপনি যান,
এখন আমি একটা কথা আমার শোনেন
আপনি যান, আপনি যান।
তুই তো কথা হলে নি, কি হলে নি?
কি কম সবাই শুনবো, আপনারা তো শুনবেন।
এ ভাই কই যান? তুমি
ফাইজলাম করে দেন মিয়া, ফাইজলাম শুরু করে দেন।
কি শুরু হয়েছে চকে বাতরায় মানে মানুষ মানুষ শুনাইবো।
এই মে ভালো মোবাইল কিন্তু পিড়ে
এই
হ্যাঁ
ভাঙবো আমি।
মনি, তোর কি তুই কিন্তু বেশি অ্যাক্সেস করে লেতেছ।
না আরে আপনি স্যার মোবাইল বন্ধ করেন দিবে কোথা?
তুই তুই এই তুই স্যারার ধাক্কাও কিন্তু দিলে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ধাক্কা দেয়
হ্যাঁ
দেখা দেবেন। হ্যাঁ মিয়া
মামা, ধাক্কা দেয়।
এবারে অনেক বেটার বাপ, এই বেটা বাপ,
ই করবেন বড় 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 দেখে
বড় না
হে আমার মামু,
এই বেটা হোট, এই বেটা, এই বেটার
কিছু কই না, বড় দেখে হ্যাঁ কিছু কই না।
বেটা মান সম্মান সবাই খাই আমি কথা কই দেখে আপনারা ওখানে একতরফা কথা হতে কই কি এর কিং?
কে হ্যাঁ বেটা, কেডা হ্যাঁ বেটা কি হে কি বাংলাদেশের একদম কিং নি, কিং যে হ্যাঁ চিনো না কেডা কেডা হ্যাঁ কিং হ্যাঁ শেষ তোরাটা
হে কিং এ তো বড় না।
বেটার হলো পৈতৃক সম্পত্তি তোরা বেশি খাইতেছ, তো বেটা কি বলবো না?
সময় হলে বুঝবেন নি, সময় হলে বুঝবেন নি। দেশের অবস্থা আপনি বলেন, আপনারা একটা শখের মধ্যে একটা গ্যাদারিং লাগাই দিয়েছেন, প্রতিদিন একটা গ্যাদারিং লাগাইছেন এলাকাতে।
দেশ অবস্থা অনেক সম্পদ অনেক
দেশটা আপনারা কি কি পাইছেন?
তো মানে কি শুরু করে
আপনারা লুটে পুটে সব খাইতেছেন মিয়া।
আপনি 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 আমাকে বলেছেন, আপনি জান, আপনি জান, আপনি জান, আপনি
আমি আমি মানি, আমি
আমার
বলে আমরা জান,
না,
এ ভাই না মাহফুজ
এ কাকা আমার মানেন?
হ্যাঁ আমি মানি, হ্যাঁ
এ আপনি মানবেন?
আমার মানুষ
মানবেন না মানবেন না?
পক্ষ নিয়ে মারামারি কি আছে?
পক্ষে মানুষ কি
কি এর পক্ষ নিতেছি?
মারামারি কি আছে? পক্ষ নিয়ে পক্ষ নিয়ে কোনো মারামারি নেই।
পক্ষ কি?
তুই কি আর কিছু কবি শাইন ভাই? আমি কিন্তু মনে আমাকে মাথা মাথা গরম হইতেছে, আমি কই দিলাম।
আমি শোনেন, হে আমার মামু, হে আমার মামু,
আর আপনি একটা মোবাইল
না,
আমি চাই না অন্য
ধরছেন, আপনি তো মোবাইল ধরা মোবাইল খালি মোবাইল ফুটিতেছেন খালি,
তা মোবাইল ধরছি, এটার মধ্যে একটা কারণ আছে,
আপনি আমার ডাক দানছেন, আমি আইছি। কি কারণ?
আমার কারণটা কি?
এটা প্রমাণ রাখলাম, কি কাম করে খাও আর কি কাম করো মানুষে।
এটা পুরুট করার লিগা, এটা প্রমাণ। তোমরা এনে চুরি করতেছো, সোজা কথা জমি চুরি করতেছো।
ওদিকে একটা কথা কথা শোনেন, ওদিকে কয় কি আমার কথা শুনুন, ওদিন এই কথা
জমি চুরি করতাছো?
আমরা জমি চুরি করতেছি না।
হ্যাঁ অবশ্যই চুরি করছো।
আমরা এই মিয়া ওদিন কি কইছে যে ওই যে ভুট্টা খেতে কোনা আছে না ধন্যবাদ বলছে
হ্যাঁ
হ্যাঁ
সাই সেকেন্ড না কেনা এই ভুট্টা খেতে কোনার যে জায়গাটা আসলো, হ্যাঁ যে জায়গাটা ছিল ওই জায়গাটা ধন্যবাদ বলে আমরা দুইজনে পাইতে লেগে বলে আমার হ্যাঁ জমি ধন্যবাদ যখন বলছে হ্যাঁ পাইতে লেগে বলে আমরা বলে জমি আজ বলে সরা দিচ্ছেন যে জমি আমার এই ধন্যবাদ, এই
হ্যাঁ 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 অনেক কথা
এই অগ পাশে
কথা বলে আমরা কইছেন, এই কথা বলে আমরা কইছেন,
আরে বেটা হ্যাঁ আরে হ্যাঁ
যত ক্ষেত আছে ওরা সব ক্ষেত আইল খুঁজে দেখায়,
অদ কলা
দেখছেন তাহলে এই কথা কইছে কয় এটা আমার এই সবুজ ভাই এই জন্য সেকেন্ডারের খেত আর এলো মনিমর খেত, হে ধন্যবাদ আছে হে ধন্যবাদ আছে, আর এই আইল উড়ে নিয়া বলে এই আইলে বলে হ্যাঁ গাইটা দিছে, এই কথা
সব খুঁজে আইল খুঁজে, সব খুঁজে।
আরে বেটা হ্যাঁ ওখানে মনে কর না আমাকে না ওখানে মিছা কথা কই অনেক কি করবো, হ্যাঁ তো একটা বাইর তো করতে হবো, দান্দাবাজ একটা লোক আছে, দান্দাবাজ একটা
হে বলে দায়িত্ব বিচার দিছে।
এই হলো নদীতে নদীতে ভাঙ্গা চিরা আলাইছে, মানে জেনে নাই আইল খুঁজা মানে জমিন বাড়ায়, জমিন বাড়ায়।
কর্ম করে খাইতে না।
আরে রে জমি আমাকে
ও হ্যার কথা কি জানো, হ্যার কথা হলো কি, হ্যাঁ আমরা যে সত্য কাহিনী করছে আমরা ওটা মোবাইলে তুলে ধরছিলাম, আর আজকাল হ্যাঁ আমাকে ইচ্ছা করলাম মানে সইছে আমাকে।
নগদ প্রমাণ এই যে নল দিয়েছে একটা দেখো না 200 ই
আপনি মনে করেন না, শুনেন
মানে আমি একটা কথা কই মনির ভাই, ছোট মানুষ, আমি একটা কথা আমরা আমার মানে
এই তুই কি কর সর, তুই সর সর সর।
তো না
না মিয়া, না মানলে কি কি করার মিয়া?
হ্যাঁ আমি একটা কথা কই, শুনেন আমি একটা কথা কই,
আমার আমি
না সালিশ যদি না মানুষ,
আপনি কি এটা
আপনাকে দেখে তাইলে আপনার মাথা বাড়াবাড়ি করেন, আমার কি
সালিশ যদি না মানুষ তাহলে তোরা আলগি করে পালক করিস
এই
আমার কোনো
যা।
তোরা কি সালিশও মানবি না?
সালিশ
ওই বেটা খালি মোবাইল খালি এ খালি মানে আমরা মান কেন মানে আপনি কেন মানাইবেন?
সালিশ মানবি না? সালিশ না মানলে কিন্তু সালিশ কিন্তু মার দিব বন্ধুরা। ওর কিন্তু মার খাবি, তোরা কিন্তু মার খাবি,
আপনি এখন
আপনারা মোবাইল ফুটে আপনি খালি
তোরা কিন্তু মার খাবি।
আলাদা কথা ঠিক আছে, আপনি খুঁড়ে উড়াইছেন না,
এটা হলো একটা পুরুট,
পুরুষ মিয়াবে।
আমি কই মামা আপনি খুঁড়ে উড়াইছেন না, আপনি খুঁড়ে উড়াইছেন না,
এটা একটা পুরুট।
হ্যাঁ আমি বেড়া সামনে উঠেছি, বেড়া সামনে উঠেছি, ঠিক আছে বেড়া সামনে,
এই খুঁড়া উড়াইয়া আপনি কি করতে পারেন না, আপনি খুঁড়ে উড়াইয়া কি করতে পারেন করেন, কালকে এই জমিতে
খুঁড়া তো হে আগে উঠে নাই, তোরা হইছিস মাইপা কাটতাছে, মানে হের ক্ষেত পাশের ক্ষেত, তোরা হইছে
ঠিক আছে খুঁড়া মাইক কথা
মাপটা ভাই মাপে ভুল হইছে দেখে আপনি খুঁড়ে উড়াইছেন, মাপে ভুল হইছে দেখে আপনি উড়াইছেন,
আরেকজন খাজনা রাখছো, তোরা আরেকজন খাজনা
এক লাখ মাপ লইব, এক লাখ মাপ
এক
রাখছো, তোরা হে বেড়া
লইব,
মাপ এক লাখ মাপ
হে বেটা যে আপনি
নিয়ে এ বেড়া নিয়ে
হ্যাঁ এক লাখ
বুঝাইছেন
এক মাপ
মাপ লইব কোন দিন
মাপবি, যদি না মাপবি
না না মাপ লাগবে না,
এই
আমি বুঝলাম না। তোরা খাজনা রাখছো, তোরা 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 এক হাত কম খেলে তোকে সমস্যা কি?
বাদে বাদে নিয়ে মাপতে পারবেন না মাপতে এটা কোনো হ্যাঁ
তোরা খাজনা
ঠিক আছে
তাহলে এক কম হয়, কম খাও তোমরা,
রাখছিস না কটা রাখছিস, এক হাত কম খা।
হ্যাঁ
এক কম খাও তোমরা। আপনি এই যে ভিডিও করে নিলেন না, আমরা এই যে কইতাছেন না যে আমরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা পামুনে অকল কথা।
অকারেন্স করছি, এই কথা কইছেন না, ঠিক আছে, আমরা কোন কে করে অকারেন্স করে, কে করে
এ শাহিন কাকা, আপনি
হ্যাঁ
অকারেন্স করে দেখেন।
ভিডিওটা ছেড়ে দিবেন বুঝছেন, ইউটিউবে ফেসবুকে সব
আজকে তো সার মুই, ঠিক
আর
জায়গায় ছেড়ে দিবেন।
আছে
দেখি ওরা কি করছে রে।
আরেক মাত্র আছে ভিডিও ছেড়ে দিবেন, আরেক মাত্র ভিডিও ছেড়ে দিবেন।
আমার কথাই মানে না, আমার কোনো দামই দেন না।
আমি তো প্ল্যান তেরে করে আইছে, প্ল্যান
হ্যাঁ আরেক মাত্র ভিডিও ছেড়ে দিবেন।
মিয়া আমি কে আপনি চেনেন মিয়া, আপনি তো ভালো করে চেনেন না, আপনি সবুজ চেনেন।
তেরে করে আইছে ভাই, আপনি চেনা লাগবে না, আপনি আজ্ঞা
চেনা মানুষ জান
যাবি না কথা কইতে সব।
লাগবে না, আজ্ঞা লাগবে না, আপনার চেনা লাগবে না, বইছে
আর মান সমান
তোরা কি পারবি না পারবি, এটা সালিশ মাস বেড়া আজ
আপনি সাইডে আচ্ছা আচ্ছা আপনি সাইডে কি করতে পারেন করেন।
এ শাহিন
সালিশ মানুষ না।
আপনারা যদি হয় আমরা ইচ্ছা করি না
কাকা চুপ থাকেন, আপনি আমার মানছেন না, আপনি আমার মানছেন না, পাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আপনারা যদি ইচ্ছা করি বলছেন
ওকে দেখে নি কি করি দেখে নি,
টানা রকেট টানা রকেট
আপনারা
দেখে নি আমি কি করি দেখে নি, দেখে নি যাইয়া কইতাছি না, সব কইতাছি।
এই যে আজকে যে ঘটনা মেম্বারে জানাই দেবো, মেম্বারের কাছে কই দেবো।
এই এই এই
আপনারা প্রতিটা পদে পদে আমরা মনে করেন করতে
ও আর নাম কি দিন, আর নাম কি দিন? মাসুদ না, মাসুদ না,
এই সালিশ ওরা মানে না। এই মেম্বার
হ্যাঁ
ওরে চিন্তা
বিচার, এই
আচ্ছা চিনা দেন,
ওরে পাম না, ওরে পাম
মেম্বার কাছে বিয়ে ওরা সালিশ মানে নাই।
আচ্ছা চিনা কি করেন করেন।
না, ওরে যে নে এক করে পাম ওরে
না আপনারা
এই সবুজ
তেন্দর তেন্দর এই দুনিয়ার তেন্দর
তেন্দর মানে হুদা তেন্দর
এখন
মানে যেখানে তেন্দরামি করে, যেখানে তেন্দরামি করে।
আমি নিরপেক্ষ, আমি এনে যাইতাছি পদ্মা, আমি এরা কাইজা করে দেখি
হ্যাঁ
এই রিপন ভাই
আমার বদনাম গায়।
তেন্দর
এখন
তোর না মামু হয়, তোর না মামু হয়, তোর না মামু হয়।
তেন্দরে কি করছি আমি একটা কথা কই দিলাম, আপনার তেন্দর কইছেন না?
করবো হ্যাঁ
আরে এটা আগে শুনে তেন্দর মিয়া
আমি একটা কথা কই, তেন্দর কইছেন না?
মানে একজন ঘুরাই না সবসময় নিয়ে
না তেন্দর কইছেন না, কথা
মাইসে
লগে লগে নিয়ে
হ্যাঁ না তোর মামু না
কইছেন আপনি তেন্দর কইছেন না?
হ্যাঁ।
আপনি
সব সময় লগে লগে নিয়ে চলে, সব সময়।
কোনো কাম কাজ কিচ্ছু করে না ভাই, আজিরা খায় আর বালিশ ঘুরায়।
তোর মামু না?
আমি একটা কথা, আমার তেন্দর কইছেন না? আমি কই আপনি এই যে তুলে নিয়ে গেলেন আজকে, আপনি নিয়ে কি করতে পারেন, আপনি কি করেন না করেন, আর আপনি কি দেখেন।
পারুম না।
আপনি প্রস্তাব করতে গেলে আমরা পিছনে ক্যামেরা থাকবো, প্রস্তাব করতে থাকবো।
এই।
কিছু কইলে লাভ নাই, ওর ভাইয়ের কাছে বিচার দিই, ওর দাদার কাছে বিচার দিই।
যান গা, দেন।
না
ওরে হবে না কথা কই কি, ওর কিছু কইলে মনে করেন
ওই ওরা তো সালিশই মানে না, এটা দুইটা সালিশ আছে।
আমার কাছে না জিজ্ঞেস খাবারটা দিলি কে?
মানুষ ছোট, ছোট মানুষ কিন্তু।
আপনি কি পোশাক করেন প্রতিদিন, কি করেন না করেন, হেও দেখা মানুষ। আপনি কত কি করেন দেখে আপনি চলেন কেমন?
কথা কয় বেশি পোড়া পোড়া।
আপনি কথা করেন।
আপনি এই যে আজকে দেন আরে করলো না?
ওর ভাইয়ের নাম কি জানি? ওর ভাইয়ের নাম কি জানি? ওর ভাইয়ের নাম কি?
ও সব সময়
ঠিক আছে।
এ শাহিন, ওর ভাইয়ের নাম কি? ওই যে ছোট ছোট ওই ছোট ভাইয়ের নাম কি? ওই ছোট বেশি গেছে।
তোর বাহানা কি তুই বাহানা কি?
এই হ্যাঁ গেল কথা কেন? হ্যাঁ,
কি করবো মানে?
না ওরা তো কাহিনী করেছে কি?
খুঁড়াটা উঠে হালাইছে।
আমি নাম ভুলে গেছি গা, আমি দেখাই দিব।
ওরা কাহিনী করেছে কি? ওরা মারামারি করাটা কাহিনী করেছে।
না আমি মারামারি আমি আহিনি, হেরাইতে আমি আহি নাই, আমি ছাড়াই দিয়েছি। আমার আমার পক্ষ কি পক্ষ ঢুক
সাইন বেশি পক্ষ হয়ে গেল।
কি এই যে এই বেটা কি পক্ষ?
আমি না আমি কর চামচ আনছি লগে, অনেক চামচ লগে ঘুরে নেবো।
এই বেটা কি পক্ষ? এই বেটা তো দেখুন
দান্দাবাজি আর দুজন বানাই নিয়েছি লগে করে।
এইটা মনে এটা পনেরো এই যে কথাবার্তা কিন্তু রং কথাবার্তা কইতাছে।
মানে আমি কি কম সাইন আপনার লিগে এক লাগে আমার দরকার লাগে।
নিজে এক দান্দাবাজ, নিজে এক দান্দাবাজ আবার দান্দাবাজ শুরু করছে।
না, এই
ওই যে ওই যে আরে আরে আরে
এই এই আজকে ইয়ে
আপনি তো আমার মানেন, হ্যাঁ তো মানে না, না মানলে কিছু করার নাই।
আরে আরে চামচ লইছে ওই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান চামচ লইছে না বড়।
এ আচ্ছা চামচটা ঠিক আছে, ঠিক আছে, কোন ক্যামেরা বন্ধ হবে না।
আমার জীবনে কেউ এই কথা কয় নাই কে? দান্দাবাজ।
এই সবুজ, এই রিপন হলো, তোমরা দুইজন সালিশ আইছো না, তোমাকে অপমান করছো না, এই যে খেলা বিচার হবে সন্ধ্যার পরে, এই সন্ধ্যার পরে হবে খেলাবে।
এটা কোনো কথা হয়?
আচ্ছা তোমরা কত সিরিয়া পারে দেখবো, তোমাকে বিচার দেশে করতে পারবো না কেউ। এই তোমাকে বিচার করতে পারবো না এখানে কেউ, এই দেশে তোমাকে বিচার কেউ করতে পারবো না।
আমরা এই করলাম, মাছ না মারি না, মারি না।
আমার কিন্তু মেজাজ কিন্তু হাজার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আর তোর মেজাজ আমার কি আইবে দেবো রে? না তোর মেজাজ আমার কি আইবে দেবো?
আপনি যা কথা
তুই মেজাজ দেখ কি কি করবি, ঠিক আছে?
আপনি বউ
এই যে আমি বেটা সাক্ষী রাখছি, এই যে
এই বেটা তো আমার মানতে আর মুরব্বি আছে না?
এই আসো, এই লাও। এই এই লাই লাই লাই
এই এই খেতে আমার আমি কই
এই এরপর এরপর এই
আমরা যান,
এরপর এরপর হ্যাঁ।
মানছেন না? ওরা না আমার ধাক্কা, আমি কি সামনে রে? আমার ধাক্কা কাহিনী করে সব কাহিনী চলবো। উঠাই থুয়ে গেলাম, কেডা দেখি ফিরে গাতে আর কাকা যেটা খেতাইবো টেঙ্গি টেঙ্গি ভেঙে গেলাম।
কি ফিরে থুয়ে গেলাম খুড়া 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 আপনার আপনার নিজে গাড়ি দিয়ে দেবেন।
খুড়া দিলাম হালে দেখি কেডা খেতে খুড়া গাতে ফিরে যদি খেতাই খুড়া গাতে না টেঙ্গি টেঙ্গি বাইরে ভেঙে গেলাম। এবার আমি বুঝবো, সব বুঝবো।
এই আইলি গো একটা
ওই গ্রাম থেকে এই গ্রাম মাতৃ সুদা কত বড় বাইল হইছে।
এই এটা নল লইছে, এটা নল সুতাই দিয়ে গেছে।
উঠ কি মনে।